মাহল আবার কি? বাংলা ভাষার এভাবে ক্ষতি করবেন না। সারেগামাপার মঞ্চেই ঘটে গেল হঠাৎ এই ঘটনা। অভিযোগে বিদ্ধ আবারও জি বাংলার সারেগামাপা। অনেকেই বলছেন এই কথাগুলো, তবে আসল কারণটা কি জানেন? হ্যাঁ, আজকের এই ভিডিওতে সেটাই জানাবো আপনাদের। তাহলে শুরু থেকে শুরু করি। গেরুয়া কেশরিয়া খ্যাত গায়িকা অন্তরা মিত্র, আর তিনি সারেগামাপা 2024-এ বিচারকের আসনে। এই শোয়ে তিনি বাংলা বলতে গিয়ে আটকে যান এবং কথা বলে ফেলেন হিন্দিতে, আর ব্যাস তাতেই নেটপাড়ায় এখন ট্রেন্ডিংয়ে গায়িকা অন্তরা মিত্র। বর্তমানে জনপ্রিয় রিয়েলিটি শোয়ের মধ্যে অন্যতম জি বাংলার সারেগামাপা। অন্তরা মিত্রের বাড়ি মছলন্দপুরে। সারেগামাপার মঞ্চ থেকেই তিনি লাইমলাইটে আসেন, আর এরপর আস্তে আস্তে নিজের কাজের মধ্যে দিয়ে তিনি নিজের জায়গা পাকা করতে থাকেন বলিউডে। একের পর এক হিট গান উপহার দিয়েছেন দর্শকদের। তার বন্ধু অরিজিৎ সিংয়ের সাথে তার ডুয়েট গান সবথেকে বেশি জনপ্রিয় হয়। তিনি সারেগামাপার বিচারক। একসময় অন্তরা মিত্রকেই বলা হতো গরিবের শ্রেয়া ঘোষাল, কিন্তু সারেগামাপায় বারবার সমালোচিত হচ্ছেন গায়িকা অন্তরা মিত্র। জানেন, আলিপুরদুয়ারের কৃষক পরিবারের ছেলে মিঠুন দাশগুপ্ত অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে নিজের ইচ্ছাতে জায়গা করে নিয়েছেন সারেগামাপার গ্র্যান্ড অডিশনে। মিঠুনের কণ্ঠে চিরদিনই তুমি যে আমার গানটা শুনে আবেগঘন হয়ে পড়েন গায়িকা অন্তরা মিত্র। তিনি বলেন, এখানে যে মাহলটা ক্রিয়েট হয়, এখানে যে আবহাওয়াটা সৃষ্টি হয়, একটা মানুষ যে কোনোদিনও তালিম পায়নি, সে কোথা থেকে এসেছে, হতে পারে এগুলো আমাদের প্রভাবিত করতে পারে, কিন্তু অনেক বছর ধরে আমরা যারা গান নিয়ে একটু আধটু চর্চা করছি তারা জানবেন যে মিঠুন না গান শিখেও ওপরের যে লাইনগুলো নোট করছিল ওগুলো খুব ডিফিকাল্ট। এই পর্যন্ত সব ঠিক ছিল, তবে নেটিজেনদের কান এড়িয়ে যায়নি মাহল শব্দটা। অনেকেই বলছেন মছলন্দপুরের মেয়ে মুম্বাই গিয়ে বাংলা ভুলে গেছে। আর একজন বলছে, দিদি মাহলটা বাংলা ভাষা নয়। উত্তরে গায়িকা অন্তরা মিত্র বলেন, আবহাওয়াটা বাংলা ভাষা, পরের লাইনেই তো বললাম, চড়ছেন কেন? ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল গপ্পদীপের আড্ডা, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনার ফোনে সবার আগে উঁকি দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।